তাই সরকারের প্রতি আমাদের আহ্বান, 42টি বিদ্যালয়ের মতো বাকি বিদ্যালয়গুলোকেও বেতন সুরক্ষা প্রদান, কর্ম এবং কার্যকর চাকরিকালের ভিত্তিতে সিলেকশন গ্রেড এবং টাইম স্কেলের ব্যবস্থা সহ বদলি প্রদান করা এবং সরকারিকৃত যে সমস্ত বিদ্যালয়গুলো আছেন সেই সমস্ত বিদ্যালয়গুলোতে সহকারী শিক্ষক টেকনিক্যাল পদটি সরকারিকৃত মাধ্যমিক বিদ্যালয়ে প্যাটার্নভুক্ত করে তাদের কার্যকর চাকরিকাল নিশ্চিত করা এবং তাদেরকে এবং যেই তারা ইয়ে থেকে বঞ্চিত হচ্ছেন, তারা পদটি শূন্য থেকে তারা বঞ্চিত হচ্ছেন, সে পদটি সেই কার্যকর তালিকা অন্তর্ভুক্ত করা। আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই দাবিগুলো পেশ করতেছি। আপনারা শুনলে আশ্চর্য হবেন যে আমরা যারা সরকারিকৃত মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক আছি, 363টি প্রতিষ্ঠান সরকারিকৃত হয়েছে, তার মধ্যে 42টি প্রতিষ্ঠান পে প্রোটেকশনের আওতায় চলে আসছে, আর বাকি প্রতিষ্ঠানগুলো পে প্রোটেকশন থেকে বঞ্চিত হচ্ছে। একই দেশে সরকারি চাকরি করে দুই নীতি অবলম্বন করা, এটা কি করে মেনে নেওয়া যায়? তারই ধারাবাহিকতায় আজকে আমরা রাজপথে নেমেছি, মানববন্ধন করতেছি। আমরা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, সে অধিকার যাতে আমরা ফিরে পাই সেই জন্য আমরা আজকে রাজপথে নেমে মানববন্ধন করছি।